কিছু কিছু স্ত্রী আছে দেখবেন যে বাহিরে গেলে খুব সেজে গুজে যায়, মেকআপ, শাড়ি, গহনা যা আছে চোদ্দ গোষ্ঠী পড়ে যায়, কিন্তু স্বামীর সঙ্গে যখন দেখা করে, স্বামীর সামনে যখন আসে, কাজের মেয়ের চাইতে খারাপ ড্রেস পরে আসে। ঠিক কিনা বলেন? খ্যাত কোথাকার, খাইস্টা মহিলার মতো আসে, চেহারায় কোনো মাধুর্যতা নাই, লাবণ্যতা নাই, কোনো সাজুগুজু নাই, একটু যে মুখ ধুয়ে আসবে ফেস ওয়াশ দিয়ে তাও বোঝে না। একজন পুরুষ কিন্তু রুচিশীল নারীকে খুব বেশি পছন্দ করে। যখন সে তার স্ত্রীকে রুচিসম্মত না পায়, তখন পুরুষ কিন্তু অন্য নারীর দিকে বদনজরে তাকায়। ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল প্রত্যেকটা স্বামীর উচিত তার স্ত্রীকে এটা বোঝানো যে তুমি আমার সামনে নিজেকে সুন্দর করে উপস্থাপন করবা, বিউটিফাই করে প্রেজেন্ট করবা, কারণ আমার বউ যদি সুন্দরী হয়, যথেষ্ট কোয়ালিফাইড হয়, আমার মতো একজন পুরুষ, আপনার মতো একজন পুরুষ পর নারীর দিকে তাকাবে না। ঠিক কিনা বলেন?